ছুঁই ছুঁই করে 4 বোতল রক্ত নিয়ে নিল, চোখের পাতা কেটে দিয়েছে আমার।
তিন।
তো দেখো এখন এই যে বসেছে, আর কিন্তু হসপিটাল অনেক পরিষ্কার হচ্ছে।
না, হাত দিও না।
আমাকে তোমরা কেউ থাকবে না, আমি কি করে কি ম্যানেজ করবো। নমস্কার বন্ধুরা, আমি সাথী, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ এত বড় একটা ব্যাগ। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো ডিসেম্বরের 12 তারিখ, আর এখন যাচ্ছি আমরা হসপিটাল। হসপিটাল যাওয়ার কারণটা আগের একটা ভিডিওতে তোমাদেরকে বলেইছিলাম যে আমি কেন যাচ্ছি, আমার কি সমস্যা আছে একটা, তো ওই জন্যই যাচ্ছি। আজকে মানে ভর্তি নেবে, তো এখনো জানি না, আমরা গিয়ে আগে চেক আপ করবো, তারপর দেখি ডক্টর কি বলে। যদি ভর্তি নেয় তো ভর্তি হয়ে যাব, আর না হলে কি হয় না হয় পুরোটাই দেখাবো। মানে যদি আমাকে ভর্তি নিয়ে নেয় তাহলে তো আমি আর দেখাতে পারবো না, আমার বর যদি ভিডিও করে তো ওই দেখতে পাবে। আর এখানে দেখো একটা কত ভারী ব্যাগ নিয়েছি, কারণ এটার মধ্যে আমি সব কিছু নিয়ে নিয়েছি। দুদিন থাকতে হবে আর কি হসপিটালে, আমাকে যেরকম বলা হয়েছে যে দুদিন হসপিটাল থাকতে হবে। আজকে গেলে আজকে ভর্তি হব, পরের দিন যেটা কাজ সেটা হবে, তারপরের দিন ছুটি দিয়ে দেবে, তো এটাই বললো। তো চলো, আর বৃষ্টি পড়ছে, চলো বেরোনো যাক, টাটা। গাইজ বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি আমরা এখন হসপিটালে, ভাবা যায়? আর এত জ্যাম, বৃষ্টি, পুরো ভিজে গেছি আমরা। রেনকোট পরে নিয়েছি, প্রচুর জ্যাম আর বৃষ্টি, আর বৃষ্টিটা আজকেই হতে হলো। তো গাইজ আমরা ফাইনালি পৌঁছে গেছি হসপিটালে। বাবা বৃষ্টি পার করে এ দেখো ভিজে, তাও ভিজে গেছি, রেনকোট পরেও ভিজে যাই, রেনকোটেও মানে না অবস্থা দেখো নিচে একদম পা ফা নাও।
না, তোমার হেলমেট দাও।
আর আজকের দিনই বৃষ্টি হতে হলো। এখন যাব, গিয়ে দেখি কি হয় না হয়। এখনও বৃষ্টি পড়ছে, আর আমাদের বাড়ি থেকে 40 মিনিট দূরত্ব, 40 মিনিট।
তারা ঘুরতে গিয়ে আবার শুশু করে দিল।
চলো একেবারে যাই, সবটাই জানাবো কি হয় না হয়। টাটা। আর আমি এখানে সব কিছু মানে খুলে এসেছি, নাকের মালা, কানের সব, কারণ যদি আমাকে এখানে ভর্তি নিয়ে নেয় তখন তো খুলতেই হবে, ওই জন্য আমি খুলেই এসেছি। আর বাকিটা দেখি কি হয়, যাই আগে। টাটা। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, মানে এখন একটু বৃষ্টি হচ্ছে তাই না, অল্প।
ও,
এগুলো কি রেনকোটগুলো কি করব, এখানেই রেখে যাই না, কি আছে?
আমি ভাবছি কেউ যদি গায়েব করে দেয়।
ঠিকই বর্ষার দিন, হ্যাঁ গায়েব করেও দিতে পারে, কিন্তু না না কেউ নেবে না বাবু। এখানে ওই হেলমেটের সঙ্গে রেখে দাও ব্যাগটাকেও বেঁধে, হেলমেট যেরকম রেখেছে ওরকমই এখানে বেঁধে রাখো।
না, ওরম করে রাখা যায় না।
বন্ধুরা আমি ভর্তি হয়ে গেছি, মানে এখন অনেক রকম টেস্ট করাতে দিয়েছে, চলো টেস্টগুলো করবো এখন, তারপর ভর্তি নিয়ে নেবে। তো আমরা এখন এখানে ওয়েট করছি। এ দেখো অনেক কিছু টেস্ট দিয়েছে, মানে আমি ভর্তি হয়ে গেছি, বাট তার আগে যে টেস্টগুলো অপারেশন করাবে, তো সেই অপারেশনের টেস্টগুলো এখন হবে, সমস্ত কিছু ওয়েট করছি আর কি। আর যেখানে টেস্টটা হবে সেখানে অলরেডি একজন আছে, মানে ওর টেস্ট হচ্ছে, তো ওই জন্য। এরপর আমার টেস্ট হবে, অনেক রকমের টেস্ট, মাই গড আমার তো বুক ধুক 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 করছে, আমার মা নেই এখানে ওই জন্য। আর তো চলো এই দেখো অনেক কাগজপত্র হয়ে গেছে, কত কিছু দেখো।
আর আজকে রাতে তো থাকবো, আর এ চলে যাবে রাতে, কালকে আবার সকালে আসবে।
ওই
দেখো এখানে কি হয়েছে আমার। বাবা, আমার শরীরে তো বিশাল রক্ত, ছুঁই ছুঁই করে 4 বোতল রক্ত নিয়ে নিল।
কেন? তিন বোতল?
4টে ছিল না ডাব্বা, 3টে ছিল, কিন্তু লাগেনি।
তিনটে। বলো।
রক্ত নিলে লাগে না, ব্যথা লাগে না, যখন একটু ঢোকায় ইয়েটা সুচটা তখন একটু লাগে।
বলো।
কি বলবো, এখন এই আমি অ্যাডমিশন হয়ে গেছি, মানে এখানে নয়, আমার বেড ওই পাশে আছে। এখন রক্ত পরীক্ষা হলো, সব কিছু পরীক্ষা হচ্ছে, তারপরে একেবারে ভর্তি হয়ে যাবো আর কি। কটা বাজলো? তুমি খাবে না? মানে আমিও তো খাবো।
দাঁড়াও দাঁড়াও, ইসিজিটা করতে হবে।
টাটা। এখানে দেখো, এখন আমি চাউমিন খাচ্ছি। আমার খাবার দিয়ে গেছে, বাট তার আগে চাউমিন নিয়ে চলে এসছে, মানে বলেনি যে আমাদেরকে দেবে কি না খাবার। ও আমরা বুঝতে পারিনি, খিদে পেয়েছে ওই জন্য খাবার নিয়ে চলে এসছে, আর তখনই খাবার দিয়ে গেছে। তো ওইটা খাবো না, চাউমিনটাই খাচ্ছি, রাতে খাবো। আর এই যে একজন, তুমি চাউমিন খেলে? হুম হুম।
ধরো তোমার টাকা।
ও গড, এত কিছু,
না।
এক ব্যাগ মেডিসিন, এগুলো সব আমাকে দেবে।
হুম। হুম, ধরো এটা।
এখানে হাতটা দেখো কিরকম হয়ে গেছে, ফুলে গেছে পুরো, শাখা খুলতে গিয়ে পুরো হাত দুটোই। আমাকে তো আমার এখন চোখে ড্রপ দিতে হবে, আর এটা লাগাবে নার্স এখন। মানে এখনো বেড, আমার এখনো নিজের বেড পাইনি। চলো এখন যাবো নার্সের সাথে কথা বলতে, আর এগুলো লাগাতে, এগুলো লাগিয়ে দেবে সব। এখানে কি ইঞ্জেকশন? আচ্ছা সেই ভালো, এখানে ইঞ্জেকশন দিয়েছে, এখানে আবার লিখেও দিয়েছে। আজকে আমাকে একা থাকতে হবে, মানে এই হসপিটালে আমি প্রথমবার থাকবো। ইয়ে হচ্ছে, মানে নার্ভাস হচ্ছি না আমি এখন আর, এখন ঠিক হয়ে গেছি। হ্যাঁ, চোখের পাতা কেটে দিয়েছে আমার, এই যে এই চোখের পাতাগুলো কাটা হয়েছে, তার কারণ কালকে অপারেশন আছে ওই জন্য। টাটা। তো দেখো এখন এই যে বসেছে, আর কিন্তু হসপিটাল অনেক পরিষ্কার। আমাদের বেড দিয়ে দিয়েছে ফাইনালি। হাই, হ্যাঁ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
31।
31।
কালকে আমি সকালে ফোন করবো তোমাকে, তুমি আমাকে বলবে বলবে কোথায় আছো।
কত করবো কি করে?
করতে পারবে, সব সুবিধা নেই। বলো, কেমন লাগছে?
এটা কেন দিয়েছে এটা?
তা দেয়, কিছু যাচ্ছে না এখন, কালকে অপারেশনের সময় লাগবে।
মানে কি যাচ্ছে? ও যে বললো যে বহুত আচ্ছা যা রা হ্যায় এরকম করে।
মতলব এখন টেস্ট করে দেখলো ঠিক হচ্ছে কিনা।
আচ্ছা আচ্ছা, মানে জল জল দিয়ে জল দিল নাকি?
জল মানে তোমার ওষুধের জল, স্যালাইন জল।
ওটা একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা স্যালাইন জল দিয়ে দেখলো যে ওটার ভিতর থেকে কিছু যাচ্ছে না, যাচ্ছিল না। বাট এটা কি, এটা স্যালাইন দেবে কালকে?
হুম, দেবে দেবে।
হ্যাঁ দেবে কেন? আজকে খাবো না বলে না।
অজ্ঞান করবে, খাবে না না সারাদিন।
হাই, হাত দিও না, হাত দিও না, ব্যথা ঠিক হয়ে যাবে, ব্যথা ঠিক হয়ে যাবে,
ব্যথা করছে আমাকে, কিন্তু আমি এবার টেনশন করছি। তোমরা কেউ থাকবে না, আমি কি করে কি ম্যানেজ করবো না, ওয়াশরুম ফশরুম যেতে হবে।
কিচ্ছু হবে না।
এখন আমি খাবার খাচ্ছি, রাতের খাবার, ডিনার। ডাল দিয়েছে, এখানে কিছুটা তরকারি আছে, সবজি, এখানেও সবজি আছে, উচ্ছের সবজি। ও মাই গড। তো গাইজ আমি এখানে এখন ঘুমিয়ে গেছি, রাত হয়ে গেছে অনেক, তাই একেবারে কালকে অপারেশন হবে আমার। চলো গুড নাইট, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখানে এই যে চ্যানেল দেওয়া হয়েছে, ব্যথা করছে চ্যানেলে, বাপরে। সবাই প্রে করো আমার জন্য যেন ঠিক হয়ে যায়। টাটা, পরের ভিডিওতে দেখা হবে। আর আমি একাই আছি, আমার বর চলে গেছে বাড়ি, আমি এখানে একাই আছি এখন। ওরা কালকে সকাল আসবে, দিদি আর আমার বর।